সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন আমি আর যোগী দুজনে মিলে এখন স্নো পরিষ্কার করব, তাই জন্য এসেছি, একটুখানি ব্লগিং করে নিচ্ছি। স্নো পড়া বন্ধ হয়ে গেছে, লাস্ট কালকে দুদিন ধরে স্নো পড়ছিল, এখন প্রচণ্ড হাওয়া চলছে। আর এখন যদি পরিষ্কার না করে রাখি ড্রাইভওয়েটা আরও অসুবিধা হয়ে যাবে পরিষ্কার করতে। এখনও বরফের মতো বরফগুলো জাস্ট তুলোর মতন হালকা আছে। আর ইউজুয়ালি আমি না শভেল করতে ভালোবাসি, কিন্তু এখন যোগী মেশিনটাই বের করছে, মেশিনটা বের করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আরেকটা কথা, সরি অনেক দিন পরে এই ভিডিওটা বানাচ্ছি। আর স্পেশালি এই ভিডিওটা, এই ব্লগটা আমি তিনজনকে, তিনজনের নাম নিচ্ছি, শৈবাল, মিনু আর শুক্লা। তিনজনই আমাকে আমার পোস্টেতে বলেছো আমি ভিডিও দিচ্ছি না কেন। জাস্ট এমনি দিতে ইচ্ছা করছিল না, অনেক কাজে ব্যস্ত, আর তাই জন্য আবার ভাবছি, মানে মিস তো প্রচণ্ড করি যে কিছু একটা যেন জীবন থেকে একটা মিস হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করার করি না বলে, তো তাই জন্য দেখি আবার চেষ্টা করছি। তো চলো সাথে থেকো।
আমি এই ব্লগটা আমার সেকেন্ড ফ্লোর থেকে নিয়েছি। দেখো কত চারপাশেতে রাস্তাতে পুরো স্নো পড়ে আছে। আর আমাদের নেক্সট ডোর নেবার কীভাবে গাড়ি পরিষ্কার করছে, হাতেতে ইয়ে ব্রুম রাখা আছে, আর ব্রুমের হ্যান্ডেলটা অনেক বড় তো তাই জন্য এক জায়গায় দাঁড়িয়েই গাড়ি থেকে মানে স্নোগুলো না পরিষ্কার করতে অনেক সুবিধে হয়। আর আর এখানেতে ছোট থেকে হ্যান্ডেল দিয়ে মানে স্নো পরিষ্কার করার যে জিনিসগুলো থাকে তার থেকে আমি দেখেছি এই বাফেলোতে লোকেরা ব্রুম এনে পরিষ্কার করে, বেশ ভালো আইডিয়া, কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখো এক্ষুনি যেটা বলছিলাম না যে বাইরে ব্রুম দিয়ে ভদ্রলোক পরিষ্কার করছে, আর যোগীর হাতে যে ব্রুমটা আছে স্নো ব্রুমটা, সেটা সরি স্নো ব্রাশটা, সেটা না হ্যান্ডেলটা ছোট, বড় হ্যান্ডেল পাওয়া যায় কিন্তু আমাদের কাছে ছোট হ্যান্ডেলটা আছে। আর এই স্নো ক্লিন করার যে ব্রাশটা থাকে তার ব্রাশগুলো খুব সফট থাকে, গাড়ি কালার স্ক্র্যাচ করে না, কিন্তু ব্রুমেতে ব্রুম দিয়ে পরিষ্কার করলে স্ক্র্যাচ হয়ে যায়।
দেখো এত টেম্পারেচার ডাউন আছে, স্নোগুলো একদম আইসের মতন গাড়িতে একদম কি বলে সেটে আছে, একদম মনে হচ্ছে যে পাতলা আইস শিট। আর এইগুলো পরিষ্কার করতে অনেক দেরি লাগবে, অনেক সময় লাগবে। আর এখন দেখো এখানেতে কিভাবে স্নো পড়েছে। কালকে লাস্ট দুদিন ধরে স্নো পড়ছিল, যেহেতু আমরা কোথাও বাইরে যাবার ছিল না, তাই ড্রাইভওয়ে পরিষ্কার করিনি। এখন স্নো পড়া বন্ধ হয়ে গেছে, তাই আমরা এখন বাইরে এসেছি স্নোগুলো পরিষ্কার করার জন্য। দেখতে কি সুন্দর লাগছে, এই গাছের উপরেতে যখন বরফগুলো পড়ে থাকে খুব সুন্দর লাগে। আর আকাশটা পরিষ্কার নীল, ভীষণ সুন্দর। হাওয়া চলছে কিন্তু স্নো পড়াটা বন্ধ হয়ে গেছে। অনেক দিন পরে মেশিনটা অন করা হচ্ছে, স্নো ব্লোয়ারটা। আমাদের কাছে এখন দুটো স্নো ব্লোয়ার আছে, দেখি আমি আর একটা ছোট স্নো ব্লোয়ারটা চালাই কিনা, চালালে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক দিন পরে মেশিনটা চালানো হচ্ছে, ঠান্ডাতেও আছে। দেখতে কি সুন্দর লাগছে না? এই দেখো এখানেতে আমাদের পেছনেতে পন্ডটাতে একদম পুরো স্নো। এখানটা দেখো কত আমরা চলছি, কত মানে হয়তো বারো বারো ইঞ্চেসের মতন বা তার থেকে বেশি হয়তো হতে পারে। পুরো চারপাশে খালি বরফ আর বরফ। এই স্নোতে গাছগুলো খুব সুন্দর লাগে, দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট ডালেতে, পাতলা পাতলা ডালেতে ছোট্ট ছোট্ট স্নো পড়ে আছে। ফাইনালি পুরো পরিষ্কার করা হয়ে গেল। অত পরিষ্কার হয়নি কারণ নিচের লেয়ারটা এখনো ফ্রিজিং আছে। আর কি সুন্দর রোদ উঠেছে, দেখতে খুব ভালো লাগছে। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এইখানেতে যখনই উইন্টারেতে সূর্য বেরোয় খুব সুন্দর লাগে দেখতে। আর এরকম এরকম চারপাশে সাদা আর তারপরে পেছন দিকে কি সুন্দর না? চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে ড্রাইভওয়েটা দেখাই কত স্নো ছিল, পরিষ্কার করা হয়েছে। আর এই যেহেতু স্নো ব্লোয়ার ছিল, এখন আবার খুব জোরে হাওয়া দিচ্ছে, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। স্নো ব্লোয়ারের জন্য খুব তাড়াতাড়ি স্নোটা পরিষ্কার করে দেওয়া হলো। আর সামনের বাড়ি যে জন দেখো এখনো স্নো পরিষ্কার করছে, ওদের ওখানে একটু ড্রাইভওয়েতে ছোট্ট দেখে জায়গা, সেখানে একটু পরিষ্কার করা হচ্ছে।
আজকের লাঞ্চেতে ছিল ব্রাউন রাইস আর তার সাথে ল্যাম্ব ম্যারিনেট করে রেখেছিলাম। ল্যাম্বেতে আমি দিই ইয়োগার্ট আর নুন, লঙ্কা গুঁড়ো আর লেবুর রস দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তার সাথে ছিল একটু আলুটা না বড় বড় করে ভেজে নিই তেলেতে, আর তারপরে ওইটাও ম্যারিনেট করে, ম্যারিনেট করি না সরি, ওটা ওভেনেতে বেক করে দিই ল্যাম্বের সাথে। আজকে খাবার এটাই ছিল।
যেটা বলছিলাম, এখনো মানে স্নো পড়ছে না, কিন্তু যেহেতু হাওয়া দিচ্ছে তাই জন্য চারপাশেতে গাছের বা বাড়ির চারপাশে যেখানে স্নো আছে সেখানে স্নোগুলো স্নোগুলো এখন হাওয়াতে আসছে, ভীষণ ঠান্ডাও লাগছে। তো চলো আজকে এতটাই, ছোট্ট এই ব্লগ। আমার তো বেশ ভালোই লাগে এরকম উইন্টারের সময় এই ধরনের অ্যাক্টিভিটিস করার জন্য। জাস্ট ওয়ার্ম কাপড় পরে নাও আর তারপরে তারপরে বাইরে বেরিয়ে যাও, বেশ ভালোই লাগে। তো চলো আজকে এতটাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। বাই।